2400, 2400, 2500, 25 ভাই, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা দুটিয়া, 2601, 2602, 2600 টাকা নাই কি ওই, 2600, 2700, 2700 টাকা, 2800, 2800 টাকা, 2700, 2700 টাকা, সাথে 2800, 2800 টাকা নাই, 2800, 2800 টাকা, 2800 আসার কেউ নাই কেউ, 2801, 2802, 2829 কই ভাই, 2800 টাকা, 2800 টাকা নাই, 2800। মাল কিরে, আরে আমার ভাই কিছু মাল মনে, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা আসার কেউ নাই কেউ, 2801, 2802, 2800 টাকা কেজি চান্দু পাইছে।
2803 করলেন না কে? 2803
চান্দু অফ কর।
70, 570 টাকা, 80, 80 টাকা, 580, 80, 580 টাকা, 580, 80, আয় মধু লেখা, আয় 580 একটা, 580, 90, আয় 90 টাকা, 580 টাকা, 80, 80, 580,
তুমি?
আয় 580 না। আয় 580 টাকা, 580, 80 টাকা, 580, 80, 90 আছে, আয় 90 নাই, 580 টাকা।
চাষ দেখবি না, চাষ থায় না থায় দেখবি না এটা। এই মাঝারি দি কও, মাঝারি দি কও, কত কইছাও, কত কও, এই কত কইছাও?
এই মোহন কাকা, এই মোহন কাকা।
এই মাঝারি ইলিশ, ওই মাঝারি ইলিশ, কত কইছাও?
এই মোহন কাকা।
1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 50, 50, 50, 1300, 13, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 50 টাকা, 50, 1450, 1500, 1500 টাকা, 1550, 1550, 15, 1600, 1600 টাকা নাই, 1600 টাকা স্যার কেউ নাই কেউ, 1600 টাকা নাই, 1600 টাকা, 1600 টাকা নাই, 1600 টাকা নাই, 1600 টাকা নাই, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা নাই, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা যা আছে আছে, 1600, 1600, 1650, 50, 50, 50, 1650, 1650 আছে, 1650 আছে, বাদ নাই গুল, 1650, 1650 নাই, 1650, 1650, বাদ নাই গুল আগে করছি, 1650, 1650 নাই, 1650, 1650, চান্দোহারা।
এই মাছ নিয়ে যান ভাই।
কত কইছাও? কত কও? কত? কত কইছাও? কত কও? কত, কত কই টাকা? আই কত? আই 2200, 2300, 2400, 24, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা কেজি, 25, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা আছে, 2601, 2602, 2600 টাকা নাই কই, 2600 টাকা কেজি আছে, কমে ভাই, 2600 টাকা, 2600 টাকা নাই, 2600 টাকা চান্দু। ভাই, ওইটা এটা নিয়ে এসো।
2200 কই যাও? 2100, 2100, 2200, 2200 টাকা, 2200 বাদ নাই, 2200, তিনটে, তিনটে, 2200, 2300, 2300, 2300, 2300, তিনটে, 2300, 2300, 2400, 2400, 2500, 2500, তিনটে, 2500, 2500 টাকা, 2500 টাকা আছে, 2500 টাকা নাই, 2500, 2500 টাকা কেজি, 2500 টাকা কেজি নাই, 2500 টাকা কেজি, 2500 টাকা। 26 কার ডাক? 26 কবে? 26, 26 কবে?
2500 আমার দাম।
26, 26, 26, 26, আসার কেউ নাই কেউ, 26, চান্দু পাইছে, চান্দু।
মনে কাকা।